আড়াই দশক পর বহু প্রতীক্ষিত কাঠের সেতু পেল চেংমারির বালাপাড়া বনবস্তিবাসী। শুক্রবার কুমারগ্রাম ব্লকের চেংমারি গ্রাম পঞ্চায়েতের বালাপাড়ায় নতুন কাঠের সেতুর উদ্বোধন হলো। যৌথ বন পরিচালন কমিটি ও বন বিভাগের উদ্যোগে সেতু নির্মাণ করা হয়েছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন বন বিভাগের বক্সা ব্যাঘ্র প্রকল্পের পূর্ব বিভাগের উপক্ষেত্র অধিকর্তা দেবাশিস শর্মা, ভলকা রেঞ্জের রেঞ্জ অফিসার প্রভাত কুমার বর্মন, কুমারগ্রাম panchayat সমিতির বন ও ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ জয়ন্ত কুমার কার্জি সহ অন্যান্যেরা। বন বিভাগের বক্সা ব্যাঘ্র প্রকল্পের পূর্ব বিভাগের উপক্ষেত্র অধিকর্তা দেবাশিস শর্মা বলেন, সেতুটি তৈরি হওয়াতে নদীর ওপারের বাসিন্দাদের যেমন সুবিধা হবে, বন বিভাগের কর্মীদেরও জঙ্গল রক্ষার কাজে যাতায়াতের ক্ষেত্রে সুবিধা হবে।
সুযোগ সুবিধার জন্যে আমাদের সাথে হাত মিলিয়ে যে কাজ করছে কি জঙ্গলটা ঠিক রাখার জন্যে এবং আমাদের পেট্রোলিংয়ের জন্যে যেটা করণীয় সেটা ওনারা আমাদের সাথে মিলে করবেন এবং আমাদের পক্ষ থেকে যত সম্ভব গ্রামের উন্নয়নের জন্যে অথবা ওনাদের সুযোগ সুবিধার জন্যে সেটা আমরা আমাদের পক্ষ থেকে আমরা হাত বাড়িয়ে একসাথে আমরা কাজ করে এটা জঙ্গলটাকে ঠিক রাখতে পারি, তারই একটা একটা ভালো একটা এটা একটা আমি বলতে পারি একটা ভালো একটা উদাহরণ।
উল্লেখ্য, বালাপাড়া অসম বাংলার সীমানায় অবস্থিত সংকোশ নদীর শাখা নদী ঘোলানি পার করে বালাপাড়া গ্রামে যেতে হয়। উনিশশো নিরানব্বই সালে ঘোলানি নদীর সেতুটি ভেঙে যায়। নৌকায় চেপে এতদিন বাসিন্দাদের যাতায়াত করতে হতো। অবশেষে সেই সমস্যার সমাধান হয়েছে। প্রায় দেড় দশক পর সেখানে কাঠের সেতু তৈরি করা হলো। Alipurduar থেকে শঙ্কর সেনগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.